প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা বরিশাল মহাসড়কের গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ডোমরাকান্দি নামক স্থানে জমজম হাইওয়ে হোটেল এন্ড রেস্টুরেন্ট আজ শুক্রবার শুভ উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে এলাকার বিভিন্ন স্থান থেকে অতিথিরা আসছেন এই হোটেলটি এক নজর দেখার জন্য। এই হলো জমজম হাইওয়ে অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরকার পরিস্থিতি। আপনারা দেখছেন এখানে আগত অতিথিদের আপ্যায়ন করা হচ্ছে। বহু লোকজনের সমাগম ঘটেছে। এলাকার অনেক লোককে এখানে দাওয়াত করছে আজকে এই হোটেলের পক্ষ থেকে। তাই দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, মেহমানদারি করা হচ্ছে। এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা করে রাখা হয়েছে। হলো নামাজের জায়গা। এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন নবনির্বাচিত রাজৈর উপজেলা পরিষদ চেয়ারম্যান হাজী মোহাম্মদ মহসিন মিয়া। দর্শক, আপনারা দেখছেন ঢাকা বরিশাল মহাসড়কের মুর্শিদপুরের ডোমরাকান্দি নামক স্থানে জমজমাট হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আজ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আর এই উদ্বোধন উপলক্ষে এলাকার শত শত লোকজন এখানে খাওয়া দাওয়ার জন্য আসছেন।
এই হোটেলের সামনে বসে আছে আমাদের রাগদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিদুর রহমান টুটুল ও সিন্দাঘাট পুলিশ ফাঁড়ির এসআই মোহাম্মদ শওকাত হোসেন।